তটিনীর বাবাকে অপমান করে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিল পরশুরাম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় চ্যাটার্জি তার সমস্ত রেজিস্টার সেই পেপারস গুলো দেখতে থাকে, আর তখন তটিনীর নাম দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে যে তটিনী গাঙ্গুলি আমার এনজিও তো, অথচ আমি কিছু জানি না। সিকিউরিটিকে জিজ্ঞেস করতে থাকে, তুমি শিওর যে এই খাতাটাই আমাদের সেখানে ছিল? আর তখন বলে যে হ্যাঁ স্যার। তারপর বলে যে এখানে সবাই এসে সই করতো? আর তখন বলে হ্যাঁ স্যার, এনজিও তো ছিল। আর তখন বলে আমি জানি না বলে আফসোস করতে থাকে আর বলতে থাকে আমি এতটাই বোকা, আমি জানি না যে তটিনী গাঙ্গুলি আমার এনজিওতে ছিল, কিন্তু আমি জানি না এটা কিভাবে হতে পারে। এনজিও নিয়ে স্পেশাল ব্রাঞ্চ পুলিশ সবাই মাথা খাটাচ্ছে, সবাই অনেক দৌড়াদৌড়ি করছে, ফোন আসছে, আর এখানে আছে, তার মানে কি তটিনী এর পেছনে আছে? তার মানে কি তটিনী আমার সমস্ত কিছু গোপন তথ্য জানে? এই বলে ভয় পেতে থাকে আর বলে যে ও তো শুধু বারবার করে বলে যে আপনি আমাকে চিনতে পারছেন না, এই সমস্ত কথাই বলতে থাকে, তার মানে ও সমস্ত কিছু জানে। এই বলে তটিনীর কথা বলা কথাগুলোই মনে করতে থাকে। আর তারপর দেখা যাবে এদিকে তটিনী তটিনীকে ফোন করে, আর তখন তটিনী ফোনটা ধরতে যাবে সেই মুহূর্তে অফ হয়ে যায়। আর তখন বলতে থাকে এত রাতে কে ফোন করলো? তখন দেখতে পায় যে কর্ণ চ্যাটার্জি। এরপর দেখা যায় পরশুরাম জিজ্ঞেস করতে থাকে যে কে ফোন করেছে, তখন বলে কর্ণ চ্যাটার্জি, কিন্তু কেন করেছে সেটাই তো বুঝতে পারছি না, আমি কি ব্যাক করব? পরশুরাম তখন বলে যে না থাক, করার কোনো দরকার নেই, তুমি শুয়ে পড়ো। আর তখন তটিনী আবার শুয়ে পড়ে। আর তখন দেখা যায় পরশুরাম এদিকে ভাবতে থাকে যে কর্ণ চ্যাটার্জি কেন ফোন করলো, আর তখন বলে তার মানে কিছু ঘটতে চলেছে, নিশ্চয়ই কিছু ঘটতে চলেছে। তারপর দেখা যাবে বলরামকে ফোন করে বলে দেয় যাবে নাচ প্র্যাকটিস করছিল সকাল হতেই তটিনী, আর সেই মুহূর্তে তটিনীর মা ফোন করেছে। আর তখন ফোনটা রিসিভ করে বলতে থাকে যে আমি তোমাদের বাড়িতে আসবো। তখন বলে কেন? এরপর বলে আমি পুজোর মধ্যে আমার নাতি নাতনি জামাই মেয়েকে কিছু দেবো না? নিশ্চয়ই দেবো, আমি কিন্তু তোমাদের বাড়িতে আসছি। আর তখন বলে মা এসবের কোনো প্রয়োজন নেই, আচ্ছা মা তোমার সাথে পরে কথা বলছি, এখন আমি রাখছি। এরপরে বাড়ির কলিং বেলটা বেজে ওঠে, আর তখন দরজাটা খুলে দেখতে পায় কর্ণ চ্যাটার্জিকে। কর্ণ চ্যাটার্জিকে দেখে অবাক হয়ে যায় আর বলে যে আপনি? আর তখন বলে হ্যাঁ আমি। তারপর দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলে তোমার সাথে আমার কথা আছে। এরপর বলে আপনার এখনো কথা আছে, কথা শেষ হয়নি? আর তখন বলে যে না তোমার সাথে আমার কথা শেষ হয়নি, কথা তো শেষ হয়নি সেটা আমি এই খাতাটা দেখেই বুঝতে পেরেছি। তখন দেখা যায় এদিকে বলতে থাকে তটিনী যে কিসের কথা, আচ্ছা এটা কি? আর তখন বলে যে তুমি যে এনজিওর কথা, সেই এনজিওর কথা বারবার করে আমাকে ইঙ্গিত দিয়ে বলতে, সেই এনজিওতে ছিলে, এখানে যারা যারা ছিল সমস্ত মেয়েদের সাইন দেওয়া আছে, আর তাদের মধ্যে তুমি, মানে আমার খুব পরিচিত একজনেরও সাইন আছে, সে কিনা তটিনী গাঙ্গুলি। কথাটা শুনে তটিনী গাঙ্গুলি অবাক হয়ে যায় আর বলতে থাকে যে এখানে তো তোমার সাইন রয়েছে, দেখতে পাচ্ছ তো? এই বলে খাতাটা মেরে তটিনীকে দেখিয়ে দেয় আর তটিনীও তখন ভয় পেয়ে যায়। এরপর দেখা যাবে কর্ণ চ্যাটার্জি বলছে, আমি যদি ফেসে যাই তাহলে কিন্তু তুমিও ফেসে যাবে, কথাটা মনে রাখবে। যাবে তটিনীকে সবকিছু বলতে থাকে আর বলতে থাকে সেখানে আমি যেতাম না, সেখানে একজন দেখাশোনা করতো, আর তখন তার নাম বলে আর বলে যে সেখানে সমস্ত মেয়েরা। আর তখনই দেখা যাবে তটিনী রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে চুপ, একদম চুপ, একটা কথাও নয়, নাটক করবেন না, চলে যান এখান থেকে। আর তখন বলে দেখুন আমার স্বামী যে কোনো মুহূর্তে বাড়িতে চলে আসতে পারে, আপনি এখান থেকে এক্ষুনি চলে যান, চলে যান বলছি, প্লিজ চলে যান। তখন কর্ণ বলে যে কথাটা আমি বলতে এসেছি সেটা বলেই যাব, সে কথাটা না বলে যাব কেন? আর তারপর দেখা যাবে যাবে সেই সইটা দেখায় আর তখন বলতে থাকে দেখো দেখো এটা কার সই, তোমার সই তো? আর তখন বলে হ্যাঁ তটিনী গাঙ্গুলির সই, তার মানে তুমি আমার এই সেই এনজিওতে যুক্ত ছিলে। আর তারপরে দেখা যাবে সেখানে চলে আসে পরশুরাম, আর এদিকে তখনই বলে ওঠে তটিনী যে হ্যাঁ ছিলাম। আর তখন বলে হ্যাঁ তাই তো, আর যেদিন কতগুলো মেয়েকে চালান করা হয় সেখান থেকে, আর সেগুলো তখন এই সমস্ত নিয়ে কথাবার্তা হচ্ছিল, ঠিক তখনই পরশুরাম সেখানে চলে আসে। পরশুরাম তখন কর্ণ চ্যাটার্জিকে দেখে অবাক হয়ে যায় আর তখন বলতে থাকে কি আপনি? আর বলে যে হ্যাঁ আমি ওই আর কি এলাম আমার ছেলে, আমার ছেলের বিষয়টা নিয়ে আর কি, যদি আমার ছেলেকে ছাড়ানোর ব্যবস্থা করা যায়, ওকে একটু হাত জোর করলাম এই আর কি। আর তখন সেখান থেকে এ কথা বলে চলে যায়। তারপর দেখা যাবে পরশুরামের মনে তো সন্দেহ থেকেই যায়। আর এদিকে দেখা যাবে তটিনীকে আগেই বলে যায় তুমি যদি মুখ খুলেছো তাহলে কিন্তু তুমি ফাঁসবে না শুধু, আমি ফাঁসবো না শুধু, তুমিও ফাঁসবে, আমার সাথে সাথে তুমিও ফেসে যাবে। তখন তটিনী ভয় পেয়ে যায় আর চুপ করে থাকে। তারপর দেখা যাবে পরশুরাম তটিনীর কাছে এসে বলতে থাকে যে আচ্ছা কি বললো উনি? আর তখন বলে ওই তো উনি যা বললো ওনার ছেলেকে ছাড়ানোর জন্য সেটাই বললো আর কি। মনে তো সন্দেহ থেকেই যায়। পরশুরাম তখন মনে মনে বলতে থাকে যে আমি নিশ্চিত যে আমার সাথে তটিনী মিথ্যে কথা বললো, দুজনেই মনে হচ্ছে কিছু একটা লুকোলো। এই বলে তটিনী ভিতরে চলে যায়। পরশুরাম তখন বলরামকে ফোন করে, ফোন করে তখন বলতে থাকে সেই এনজিও সমস্ত ডিটেলস আমার চাই, সেখানে থাকা যতগুলো মেয়ে ছিল সবকিছুর ডিটেলস চাই, সবার নাম চাই। আর তখন বলে কি বলছিস কি তুই? এরপর বলে যে হ্যাঁ তুই যা, তুই এক্ষুনি রেপ কর, বুঝতে পেরেছিস, পুরোটা ঘিরে ফেল। আর তখন বলতে থাকে আমার সমস্ত ডিটেলস যা যা প্রয়োজন সমস্তটা খুঁজে এনে দিবি, সমস্ত কিছু চাই। তখন বলে মানে তুই এমনটা করছিস কেন? এরপর বলে যে আজকে কর্ণ চ্যাটার্জি আমাদের বাড়িতে এসেছিল। তখন বলে কি বলছিস কি? এরপর বলে যে হ্যাঁ, আর সে সে তটিনী তটিনীর সাথে কিছু একটা কথা বলছিল, আর আমি যখন বাড়িতে ঢুকি কথা অফ হয়ে যায়। আমার মনে হচ্ছিল তারা দুজনে কিছু একটা কথা বলেছে, আর আমি আমি সেটা বুঝতে পারছি না, আমাকে বলেনি, মিথ্যে বলছে কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি বলছে তার ছেলের জন্য এসেছে, কিন্তু না, সে অন্য কোনো ব্যাপারেই এসেছে। তখন বলে কি বলছিস কি তুই? এরপর বলে আচ্ছা আরেকবার ভেবে দেখ কাজটা করবি কিনা। আর তখন বলতে থাকে যে তোর স্ত্রী তোর স্ত্রী কিন্তু তখন তোর সাথে নাও থাকতে পারে, আলাদাও হয়ে যেতে পারে। এরপর বলে যে না, কিচ্ছু হবে না, আমার স্ত্রীকে আমি খুব বেশি ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে, তাই আমি জানি আমাদের যত যাই হোক না কেন আমাদের দু হাত একই থাকবে, আমাদের কিচ্ছু হতেই পারে না। এই সমস্ত কথা বললে আর তখন বলরাম খুব খুশি হয়। বলরাম কোনো কিছুই আর বলতে পারে না। তারপর দেখা যাবে রাম বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাখছি, ঠিক আছে, আমি যেটা যেটা বললাম যে মাথায় থাকে, পুরো জায়গাটা ঘিরে ফেল। আর তারপর দেখা যাবে এই বলে ফোনটা রেখে দেয়। দেখা যাবে তটিনীর মা চলে এসেছে সবার জন্য মার্কেট করে নিয়ে। আর তখন দেখা যায় এক এক করে লাড্ডু পিকুকে কাপড় চোপড় গুলো দেখাতে থাকে। আর তখন লাড্ডুকে বলতে থাকে জানো তো তোমার জন্য একটা জিনিস এনেছি। আর তখন বলে কি এনেছো? এরপর বলে তোমার জন্য একটা এনেছি। আর তখন দেখা যাবে লাড্ডু তো খুব খুশি হয়ে যায়। আর তারপর এদিকে পিকু বলতে থাকে যে আমার জন্য আনোনি? আর তখন বলে হ্যাঁ তোমার জন্যও তো এনেছি। আর তখন লাড্ডু তো এদিকে খুব খুশি হয়ে যায়। লাড্ডু খুশি দেখে তটিনীর মাও খুব খুশি হয়। আর তারপর দেখা যাবে একটা কোটটা এনেছে সেটা বের করে লাড্ডুকে দেখায়। তখন লাড্ডু কাপড়টা দেখে খুব খুশি হয়। আর তখন পিকু বলতে থাকে আচ্ছা আমার জন্য কোট আনোনি? আর তখন বলে হ্যাঁ তোমার জন্য এনেছি তো, এই বলে বের করতে থাকে। তারপর দেখা যাবে সেখানে তটিনী আসে, এসে তখন বলতে থাকে যে মা এগুলো কি প্রয়োজন ছিল বলতো, এগুলো কি প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন ছিল না। তখন বলতে থাকে আসলে আমার বাবা গরিব তো, আমার বাবার তো এত টাকা নেই, আমার বাবা সামান্য একটা চাকরি করে, চাকরি করে আমাদের সংসারটা অনেক কষ্ট করে চালায়। বলে এগুলোর কোনো প্রয়োজনই ছিল না, আমরা তো সুখে আছি মা, যতটুকু আছে ততটুকু দিয়েই সুখে আছি। পিকু বলে আমার বাবা তো গরিব, আমার বাবা তো সামান্য একটা চাকরি করে, তাই এত দামি দামি জিনিস কিনতে পারে না। তটিনী বলে পিকু চুপ করো, একদম চুপ করো। আর তখন দেখা যাবে এদিকে তটিনীর মা বলতে থাকে আচ্ছা আমি কেন দেব না, আমি দেব, একশো বার দেব। আমার নাতিকে আমি কিছু দেব না, নাতনিকে কিছু দেব না, আমার মেয়ে জামাই মেয়ে আমার কি শখ হয় না দিতে, আমি নিশ্চয়ই দেব। আর তখন এই সমস্ত কথা শুনে চুপ করে থাকে তটিনী। তারপর দেখা যাবে খুশি হয়ে যায় পিকু আর লাড্ডু। আর তখন এদিকে।
তটিনী বলতে থাকে যে এই যে তুমি এখানে এগুলো নিয়ে এসেছো, এরপর যদি ও বাড়ি থেকে কেউ জানতে পারে তখন তো আরেক অশান্তি হবে। আর বলে জানুক, যে যাই বলুক না কেন আমি আর কিছুতেই ভয় পাই না, অনেক তো করেছি, আর আমার সামান্য না নাতনির জন্য নাতির জন্য করতে পারবো না এগুলো। আর তখন কিছু সোনার বের করে তটিনীর হাতে দিতে থাকে আর বলতে থাকে যে নে এগুলো ধর, ওদেরকে পরিয়ে দে। আর তখন বলে মা এসবের কোনো দরকার ছিল না, ওরা ওরা এগুলো নেবে না, এগুলো দরকার নেই। আর তখন পিকু লাড্ডু বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ আমাদের দরকার নেই। আর তারপর দেখা যাবে জোর করেই দিতে থাকে আর বলতে থাকে এগুলো নে, নিয়ে বাচ্চাদেরকে পরিয়ে দে। আর তারপর বলতে থাকে যে যাই বলুক না কেন আমি কিছুতেই মানবো না, তুই এগুলো পরিয়ে দে তো, পরিয়ে দে। এ আর একটা দেখবি এখানে ব্রেসলেট আছে, সেটা লাড্ডুকে পরিয়ে দে। লাড্ডু তখন তো খুব খুশি হয়ে যায় আর তার নিজের হাত দেখতে থাকে। আর তারপর দেখা যাবে যখন আহ তটিনীর হাতে জোর করে তুলে দিচ্ছিল সেই মুহূর্তে সেখানে তটিনীর বাবা চলে আসে। তটিনীর বাবা এসে তটিনীর মায়ের হাতটা ধরে নেয় আর তখন তটিনীর মা অবাক হয়ে যায়। তারপর বলতে থাকে যে এদের কি এগুলো পড়ার সাধ্য আছে নাকি, আর তোমার এতই সাহস যে তুমি আমার টাকা দিয়ে ওদেরকে এ সমস্ত কিনে দিচ্ছ। আরো তখন অনেক কথাই বললে তটিনী খুব কষ্ট পায় আর তখন তার বাবার দিকে তাকিয়ে থাকে। সেখানে তখন পরশুরাম চলে আসে আর আরাধ্যাও আসে। আর তারপর দেখা যাবে আরাধ্যা তাকিয়ে থাকে তটিনীকে বলে কখনোই সে ক্ষমা করবে না। আর এদিকে পরশুরাম ইচ্ছে মতো উচিত শিক্ষা দেয় তটিনীর বাবাকে আর বলে বাড়ি থেকে বেরিয়ে যেতে। এদিকে আরাধ্যা তটিনীকে বলছে আমার সংসারটা তুই জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিস, আমি তোর জন্য সুখী নই আর তুইও সুখীতে সুখী থাকতে পারবি না, আমি তোকে সুখী থাকতে দেব না, আমি সংসারটা জ্বালিয়ে দেব। আর তখন বলে আরাধ্যা, এরপর বলে যে হ্যাঁ হ্যাঁ, এই বলে আরাধ্যা কাঁদতে থাকে। আর এদিকে পরশুরাম বলতে থাকে এটা কিন্তু আমার একটা ফ্ল্যাট, ঠিক আছে, আমি এই ছোট ফ্ল্যাটেই সুখে আছি, তাই বলছি আপনার এখান থেকে যান। তটিনীর বাবাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে।